আসসালামু আলাইকুম, welcome back to Sayeda's kitchen. আজ আমি আপনাদেরকে চটজলদি তিনটি উপকরণ দিয়ে কিভাবে ভ্যানিলা আইসক্রিম তৈরি করতে পারবেন সেই রেসিপিটা শেয়ার করব। এখন অনেক গরম পড়েছে, এই গরমে ঝামেলাবিহীন এই আইসক্রিম খুব সহজেই বাসায় সবাই বানাতে পারবেন। চলুন রেসিপিটা দেখে আসি। এখানে আমি হুইপ ক্রিম নিয়েছি, এটা হচ্ছে ট্রপিক্যাল হুইপ ক্রিম। আমি ফ্রিজ থেকে আধ ঘন্টা আগে এটা নামিয়ে নিয়েছি। কেক বা আইসক্রিম বানানোর সময় আপনারা এই ক্রিমটি ফ্রিজের থেকে, ডিপ ফ্রিজ থেকে আধা ঘন্টা আগে নামিয়ে রাখবেন। তাতে কেকটা যেমন ভালো হয় তেমনি আইসক্রিমটা অনেক ভালো হয়। এখানে আমি একটা ইলেকট্রিক বিটার নিয়েছি, আর এখানে আমি দুই কাপ পরিমাণ হুইপ ক্রিম নিয়েছি। এখন আমি লো স্পিডে এটাকে বিট করব, আর আস্তে আস্তে করেই বিট করব যাতে এটা হার্ড হয়ে না যায়। যেহেতু আমি আইসক্রিম বানাচ্ছি তাই এই ক্রিমটা একদম সফট হবে, আর কেকটা যদি হতো তাহলে এটা একটু শক্তই হতো। এখন আমি দুই মিনিটের মতো বিট করেছি, তাতে এই অবস্থায় এসেছে। এইভাবে আরেকটু বিট করতে হবে, যেমন দুই তিন মিনিট আমি আরেকটু বিট করে নিব। মোট পাঁচ থেকে সাত মিনিট এভাবে বিট করে নিলে চলবে। এখন বিট করার পর আমার এই পজিশনে এসেছে, দেখুন এই অবস্থায় আসছে। এখন আমি এখানে এক চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিয়েছি। যেহেতু ট্রপিক্যাল হুইপ ক্রিমটা এমনিতেই একটু ভ্যানিলার ঘ্রাণ আসে, এরপর একটু ভ্যানিলা এসেন্স দিলে এটা স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। আমি সবসময় চেষ্টা করি ভালো ব্র্যান্ডের এসেন্স ব্যবহার করার জন্য। এটা আমি ফোস্টার ক্লার্কের এসেন্স নিয়েছি, আপনার যে কোনো সুপার শপে এটা পেয়ে যাবেন। আর এখানে একটু হালকা ফুড কালার ইউজ করেছি, অরেঞ্জ ফুড কালার। এটা আপনার ইচ্ছে করলে স্কিপও করতে পারেন। আর এই কালারটা দিলে আইসক্রিমের রঙটা খুবই সুন্দর আসে আর খেতেও অনেক ভালো লাগে। এখানে যেহেতু আমি দুই কাপ হুইপ ক্রিম দিয়েছি আর কোনো চিনি ইউজ করিনি, তাই এখানে আমি কনডেন্সড মিল্কটা ব্যবহার করেছি। একটা পুরো কনডেন্স মিল্কটাই এখানে দিয়ে দিয়েছি, এখানে আর কোনো চিনি মেশাতে হবে না। এখন সব উপকরণ একসাথে একটা স্প্যাচুলার মাধ্যমে মিশিয়ে নেব। দেখুন কি সুন্দর একটা কালার এসেছে, আর আইসক্রিমের ফোমটা খুবই সুন্দর হয়েছে। আলহামদুলিল্লাহ, এই আইসক্রিমটা খেতে অনেক ভালো। আপনারা বাসায় এটা করে দেখবেন। আর যারা আমার ফেসবুক পেজ ফলো করেন তারা অবশ্যই ফলো করবেন, এবং যারা এখনও ফলো করেননি ফলো দিয়ে দিবেন। আর আমার সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার চ্যানেলের পাশেই থাকবেন। এখন আমি এইটা দুই ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিব।
এখন আমি দুই ঘন্টা পরে আবার ফিরে এসেছি। দেখুন আমার আইসক্রিমের পজিশনটা ঠিক এভাবেই হয়েছে। এখন আমি সবগুলো একটু আবার মিশিয়ে নেব। এখনও কিন্তু আমি আইসক্রিমটা যেটাতে বসাবো এখনও দেইনি। ঠিক এইভাবে একটা কন্টেনার নিয়ে নেবেন, আর যার বাসায় যেমন আছে, আমার বাসায় এটা ছিল তাই আমি এখন এটাতে এটা বসাবো। এখন সবগুলো মিশ্রণ একসাথে দিয়ে দিচ্ছি। একশো পার্সেন্টের মধ্যে প্রায় ফিফটি পার্সেন্ট এখানেই হয়ে গিয়েছে দুই ঘন্টার মধ্যে। আমি আরও ছয় ঘন্টা ফ্রিজে রাখবো ঠিক এই পজিশনে। এখন আমি সবগুলো একসাথে মিশিয়ে এক ভালোভাবে একটা স্প্যাচুলার মাধ্যমে এটা ভালোভাবে রেডি করে রাখছি। আর একটু টেপ করে দিচ্ছি যাতে চারপাশে এয়ার বাস এয়ার বাবলস না থাকে। আর একটু ডেকোরেশনের জন্য আমি কিছু নাটস দিয়ে দিচ্ছি। এখানে কাঠবাদাম এবং পেস্তা বাদাম রয়েছে। আপনার ইচ্ছে করলে টুটি ফুটিও দিতে পারেন, আর যদি নাও দেন স্কিপ করতে পারেন। এই আইসক্রিমটা আসলেই তিনটি উপকরণ দিয়ে খুবই ভালো লাগে খেতে। বাসা করে দেখবেন এবং সবার সাথে খাবেন। আমি এখন ফ্রিজে রাখবো ছয় ঘন্টার জন্য। ছয় ঘন্টার পর আমি আপনাদের সাথে আবার এই আইসক্রিমটা শেয়ার করব। এখন ছয় ঘন্টা পর আমি ফ্রিজ থেকে আইসক্রিমটা বের করে নিয়েছি। দেখি আমার আইসক্রিমটার অবস্থা কি হয়েছে। মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে, দেখতে অনেক ভালো লাগছে। আর এখন আপনাদেরকে একটা চামচ দিয়ে উঠিয়ে দেখাচ্ছি এটার ঘনত্বটা ঠিক কেমন হয়েছে। দোকান থেকে না কিনে বাসায় ঠিক এভাবে বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগে খেতে এই আইসক্রিমটা এবং খুবই প্রশান্তি এনে দেয় এই গরমের মধ্যে। ছোট বড় সবাই এই আইসক্রিমটা খেতে খুবই ভালোবাসবে। এখন আমি আপনাদেরকে উঠিয়ে দেখাচ্ছি, এটার ঘনত্বটা খুবই ভালো হয়েছে। আজ এই পর্যন্তই। ভালো লাগলে সামনে আরও অনেক ভিডিও দেব, সবাই আমাকে সাপোর্ট করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।